হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ি দেখাবো। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, সরজমিনে যে করুক, যে যেভাবে তৈরি করুক না কেন, পিকচারে করুক, আপনাদের নাম্বার প্রয়োজন সরজমিনে যাওয়ার জন্য। তো পুরোটা ভিডিও দেখুন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথায় তখন আপনাদেরকে আমি বলে দিছি। বাড়িটির জমির পরিমাণ, প্রথমে বলি জমির পরিমাণ পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ জমির উপরে এই বাড়িটি অবস্থিত। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, রিসোর্ট রয়েছে, কলকারখানা রয়েছে, গার্মেন্টস রয়েছে, স্কুল কলেজ এবং মাদ্রাসা মসজিদ রয়েছে। আর এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট। আর বাড়িটি অবস্থিত জিরাবো বাজার থেকে দশ মিনিটের পথ দূরত্ব। আর সাভার আশুলিয়া, জিরাবো বাজার, সাভার আশুলিয়া এলাকায় এই বাড়িটি অবস্থিত। পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। যারা নিতে চাবে নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি C S S R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। বাড়িটা পাঁচ শতাংশ, সুপ্রশস্ত দশ থেকে বারো ফিটের রাস্তা রয়েছে, নিজস্ব সাবমার্সিবল পানি পাম্প রয়েছে, বিদ্যুৎ রয়েছে, সুয়ারিজের লাইন রয়েছে। আর বাড়ির সামনে গ্যাসের লাইন রয়েছে, কিন্তু সরকারের বৈধতা নিয়ে আপনি ইউজ করতে পারবেন। কথাটা ক্লিয়ার? সরকারের যখন বৈধতা দিবে তখন আপনি গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। বাড়ির সামনের রাস্তায় গ্যাসের লাইন রয়েছে, সরকারের বৈধতা নিয়ে ইউজ করতে পারবেন। তো যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। বাড়িটির পাঁচ শতাংশ জমি সহ পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ছয়টি সেপারেট রুম রয়েছে, ভাড়ার প্রচুর চাহিদা। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে মাত্র আটান্ন লক্ষ টাকা।
আটান্ন লক্ষ টাকায় আপনার চমৎকার একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, তাও ঢাকা সাভার আশুলিয়া এলাকায়। খুবই ব্যস্ততম একটি এলাকা, পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে বিশেষ প্রয়োজনে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে থাকি, সেটা কম প্রাইজে হোক বেশি প্রাইজের হোক, সকল ধরনের বিজ্ঞাপন আমরা দেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিন বিজ্ঞাপন পাওয়ার জন্য নাম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি এবং ঘরে বসে থেকে আপনি প্রপার্টি সেল করেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। আর যারা এই বাড়িটি নেবেন আটান্ন লক্ষ টাকায় সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে সরজমিনে যাবেন, নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন। আর অবশ্যই অবশ্যই ভালো করে কাগজপত্র জাস্টিফাই করে নেবেন এবং যেখান থেকে ক্রয় করবেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।